উপরে না উঠতে উঠতেই বরফ ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে।
আমার ড্রেসটা হচ্ছে অসাম ড্রেস। আমি যেই সবে চাঁদ থেকে ল্যান্ড করেছি, করে আমি এখন আবার লাদাখ যাচ্ছি, ঠিক আছে? আমার এই ড্রেসটা দেখে আপনারা কিন্তু কেউ হাসবেন না।
সবাই লাদাখেই যাচ্ছি। যা ড্রেস পরেছি আমরা সব একটা ভাল্লুক কার্টুন, কেউ চন্দ্রযানে যাচ্ছে।
যাচ্ছি, চলো।
চলো এবার ওপরে যাব আমরা। টিঙ্কুদা জুয়েলের সাথে যুদ্ধ করছে, অনেকক্ষণ ধরেই আসা থেকে যুদ্ধ হচ্ছে ওদের। খুব একটা বরফ নেই যা আমরা ভেবেছিলাম, খুব একটা সেরকম বরফ নেই। আমার বর স্কেচিং করছে, চলো দেখাই তোমাদের। তাকাও, রেডি হয়ে গেছে। ও
খুব জোরেই পড়েছে, বোঝাই যাচ্ছে তার মুখ দেখে।
খাবে তো ম্যাগি এসে গেছে। ম্যাগির টেস্টটা নাকি অসাধারণ এখানে। এসো খাবে।
মনে মনে ভাবছে কেন যে করতে গেলাম, হাঁপিয়ে গেছে বেচারা।
আমরা একটু টিফিন করে নিলাম, টিফিন করে নিয়ে এখন যাচ্ছি টিউব চড়তে। তো টিউবে একজন একজন করে করাচ্ছে। আমাদের টিঙ্কুদা টিউব চড়বে। কারোর এখন মুখে শব্দ বেরোচ্ছে না, শুধু আমি ভিডিও করছি বলে শব্দ আমাকে বার করতে হচ্ছে। এখন অনেকটা উঠতে হবে, সেইখানে উঠতে হবে আমাদের। ও পড়ে যাচ্ছিলাম।
রিমন যদি পেছন দিয়ে না ধরতো মুখ থুবড়ে পড়তাম আমি।
অনেকটা উপরে আমরা চলে এসেছি, সব লাইন পড়ে, প্রচুর লোক, প্রচুর লোক, মানে
সিমলা থেকে যখন মানালি আমরা যাচ্ছিলাম, গাড়ির মধ্যে এক বালতি জল ছিল ঠিক আমার সিটের নিচে। তো আমি জানতাম না সিটের পাশে আমি আমার ফোনটা রেখেছিলাম, কিভাবে পড়ে গেছিলো ঠিক ওই এক বালতির জলে। তো ফোনের ভেতরে অনেক জল ঢোকার কারণে অনেক ভিডিও আমি ভালোভাবে করতে পারিনি। তো বরফের জায়গায় গিয়ে যখন ভিডিও করছি, ঠিক ব্যাক ক্যামেরাটার অবস্থা এই হয়েছিল। বরফ ছিল বটে, তার সাথে ছিল প্রচুর রোদ, গরমও লেগেছিল আমাদের ওই মোটা মোটা জ্যাকেট পরে। তাই হাতে জ্যাকেট খুলে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা আর একটা জায়গায়, সোলান ভ্যালি।
আমরা সোলান ভ্যালিতে এসে গেছি। ওই উপরে ওই উপরে প্যারাগ্লাইডিং চড়াচ্ছে, মানে প্যারাগ্লাইডিংটা উড়ছে ওই উপর থেকে। আমাদের জয় জগন্নাথ গ্রুপ সবাই মিলে যাচ্ছে একসাথে। সরে যা, সরে যা, এদিকে আসতে পারে। Wow, very nice.
Manali আমাদের ঘোরা হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা ছোট করে লাইক করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে। Bye bye.